নমস্কার প্রিয় বন্ধুরা, আমি অপরূপা, আপনাদের সবাইকে আন্তরিক স্বাগত জানাই দিব্যজ্যোতিষ চ্যানেলে। আজকের বিশেষ ভিডিওতে আমরা আলোচনা করব সিংহ রাশির September মাসের রাশিফল। এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে বিশ্লেষণ করব শরীর ও স্বাস্থ্য সম্পর্কিত পূর্বাভাস, ভাগ্য ও কর্মজীবনের অগ্রগতি, প্রেম ও বিবাহিত জীবনের পরিবর্তন, শিক্ষার্থীদের জন্য পড়াশোনা ও সাফল্যের সম্ভাবনা, ব্যবসা ও আর্থিক অবস্থার সম্ভাবনা এবং বিশেষ প্রতিকার ও করণীয়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে আমাদের অনুপ্রাণিত করুন। প্রথমেই দেখে নেওয়া যাক মূল গ্রহগুলির অবস্থান কেমন থাকতে চলেছে September মাসে। সিংহ হচ্ছে রাশিচক্রের পঞ্চম রাশি। এই রাশির অধিপতি রবি। রবি বর্তমানে কেতু ও বুধের সাথে প্রথম ঘরে অর্থাৎ লগ্নে অবস্থান করছে। মঙ্গল দ্বিতীয়, রাহু সপ্তম, শনি অষ্টম, বৃহস্পতি একাদশ ও শুক্র দ্বাদশ ঘরে থাকবে। বুধ ও শুক্র 15ই September স্থান পরিবর্তন করবে। রবি স্থান পরিবর্তন করবে 17ই September. বন্ধুরা, প্রথমে দেখা যাক স্বাস্থ্য কেমন থাকবে। লগ্নে রবির অবস্থান অত্যন্ত শুভ। এর সাথে বৃহস্পতির দৃষ্টি এবং মঙ্গলের সহযোগিতা থাকায় September মাসে স্বাস্থ্য ভালো থাকবে। 17ই September রবি যখন দ্বিতীয় ঘরে যাবে তখনও স্বাস্থ্য ভালো থাকবে। এই মাসে আপনার মধ্যে থাকবে প্রচুর শক্তি ও উদ্যম। নবম ঘর ভাগ্যের স্থান। এই ঘরের অধিপতি মঙ্গল এখন শুভ অবস্থানে রয়েছে। 14ই সেপ্টেম্বরের পর থেকে ভাগ্যের কানেকশন আরও উন্নত হবে। বিনিয়োগ এবং নতুন কোনো কাজ শুরু করার জন্য সময়টি উপযুক্ত। বৃহস্পতির অবস্থানও লাভ ও সমৃদ্ধির ইঙ্গিত দিচ্ছে। প্রেমিক প্রেমিকাদের জন্য September রঙিন হতে চলেছে। বৃহস্পতির দৃষ্টি প্রেমের ক্ষেত্রে আনন্দ ও রোম্যান্স বৃদ্ধি করবে। তবে মঙ্গল দ্বিতীয় ঘরে থাকায় মাঝে মধ্যে কথার মাধ্যমে দ্বন্দ্ব হতে পারে। বিবাহিতদের ক্ষেত্রে সপ্তমে রাহু ও অষ্টমে শনি দাম্পত্য জীবনের চাপ, মতভেদ এবং স্বাস্থ্যজনিত সমস্যার ইঙ্গিত দিচ্ছে। তাই এখন ধৈর্য ধরে চলুন এবং একে অপরকে মানসিক সমর্থন দিন। যে সমস্ত দম্পতিরা সন্তান প্রাপ্তির চেষ্টা করছিলেন, বৃহস্পতির পঞ্চম দৃষ্টিতে তাদের স্বপ্ন পূরণ হতে পারে। শিক্ষার্থীদের জন্য বৃহস্পতির পঞ্চমে দৃষ্টি অত্যন্ত শুভ। এর ফলে যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে তারা ভালো ফল পাবে। সরকারি চাকরির পরীক্ষার্থীদের জন্য সময়টি শুভ। উচ্চশিক্ষার ক্ষেত্রে শিক্ষার্থীরা ভালো ফল আশা করতে পারেন।
চাকুরিজীবীদের জন্য 15ই সেপ্টেম্বরের পর অবস্থার পরিবর্তন উন্নতির দিকে যাবে। আপনি কর্মক্ষেত্রে ভালো সাফল্য পাবেন। যে সমস্ত ভাই বোনেরা চাকরির চেষ্টা করছিলে, তাদের নতুন চাকরির সম্ভাবনা তৈরি হবে। ব্যবসার ক্ষেত্রে মাসটি বেশ শুভ। বুধ অর্থ ও লাভের ঘরে প্রবেশ করছে, ফলে ব্যবসায় লাভ এবং নতুন ক্লায়েন্টের সম্ভাবনা থাকবে। কিন্তু পার্টনারশিপ ব্যবসায় সাবধানতার সাথে কাজ করবেন। এই সময় business পার্টনারের সাথে সমস্যা হতে পারে। তবে সার্বিকভাবে ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির যোগ প্রখর। প্রতিকার হিসাবে প্রতিদিন উদীয়মান সূর্যকে জল অর্পণ করুন। এর সাথে সূর্যের মন্ত্র জপ করুন। ওম আদিত্যায় বিদ্মহি দিবাকরায় ধীমহি তন্নো সূর্যঃ প্রচোদয়াৎ। বন্ধুরা, September মাস সিংহ রাশির জন্য মোটের ওপর শুভ ও উন্নতির মাস। ভিডিওটি কেমন লাগলো? অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ। শুভেচ্ছা রইল।